বাংলাদেশের রাজনীতি আর প্রবাসী জনশক্তি ব্যবসায় অন্ধকার অধ্যায় একসূত্রে গাঁথা হলো এক নামে, লেফটেন্যান্ট জেনারেল মাসুদ উদ্দিন চৌধুরী। 1/11-এর অন্ধকারের সময় যখন তারেক রহমানের রাজনীতি ভাঙতে উঠে পড়ে লেগেছিল এক জনশক্তি মহল, তখন সবচেয়ে আলোচনায় আসেন এই মাসুদ। অভিযোগ আছে, তারেক রহমানের রাজনৈতিক কোমর ভেঙে দেওয়ার নেপথ্যে সরাসরি ভূমিকা রাখেন তিনি। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আজ সেই মাসুদই নাম উঠালো ভয়ঙ্কর এক মানি লন্ডারিং সিন্ডিকেটের আসামির তালিকায়। সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিম উদ্দিন জানিয়েছেন, মালয়েশিয়ায় জনশক্তি রপ্তানির নামে গড়ে ওঠা একটি বিশাল জনশক্তি সিন্ডিকেট দীর্ঘদিন ধরে কোটি কোটি টাকা পাচার করে আসছিল। এই সিন্ডিকেটের অন্যতম সদস্য ছিলেন সাবেক এমপি মাসুদ উদ্দিন চৌধুরী। ইতোমধ্যে প্রধান হোতা রুহুল আমিন স্বপনের ৫০০ কোটি টাকার সম্পত্তি ক্রোক করেছে সিআইডি। আর সেই তদন্তে বেরিয়ে এসেছে মাসুদ ও তার সহযোগীদের বিরুদ্ধে অন্তত ১০০ কোটি টাকার মানি লন্ডারিংয়ের প্রমাণ। রাজনীতিতে একসময় প্রভাবশালী, সেনা জীবনে ক্ষমতার কেন্দ্রবিন্দু, আজ সেই মাসুদই জনশক্তি রপ্তানি চক্রের দুর্নীতির দায়ে আইনশৃঙ্খলা বাহিনীর নজরে। 1/11-এ তারেক রহমানের কোমর ভাঙা থেকে শুরু করে এখন নিজেই দণ্ডপ্রাপ্ত আসামির তালিকায়। ভাগ্যের এই পাল্টে যাওয়া কাহিনী যেন সময়ের নির্মম প্রতিশোধ।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।